নবীজির যে গঠনতন্ত্র আছে ওটাকে ফাইরা ফাইরা ফালায় দিছে, দুলিশাত করে দিছে। নবীর কোনো আদর্শই মানি না। কালকে ভাবতেছেন সুপারিশ, রাগ হেন না, হাউজে কাউসারের কাছে যাইতে দেরি, এই শব্দ যেন না বলে সুক্কান সুক্কান লিমান গাইয়ারা বাদি, যাও যাও, আমার আদর্শের পরোয়া করো না। যুবক, তোমাকে কেউ বাঁচাইতে আসবে না, কারো বাঁচানোর ক্ষমতা নাই। রব তো আগেই বলে দিছে, বন্ধু যাকে দূর দূর বলবে তার দিকে আমি তাকায়ও দেখব না। তুমি চিনো না বন্ধুকে, এই জন্যই আমার কথা শুরু এটা। আজকে নির্যাতিত সারা দুনিয়ায় মুসলমানের চেয়ে নির্যাতিত কে? কে নির্যাতিত? আমরা চিনি না। যারা উন্নত দুনিয়ায় থাকে ওরা মন চেহারা কিরকম ছোট করে থাকে আমরা জানি না। সারাদিন মন দুক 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 করতে থাকে, আমরা বুঝি চিনি না, আমরা বুঝি জানি না। ভাবছেন উন্নত দুনিয়ায় চলে গেছে দেখে উনি একবারে খুব ভালো চলতেছে। না না না, রাগ হয়ে যাবেন বলবো, আপনি যতই ওদের সাজে সাজেন, যতই বিকিনি পড়ো, যতই হাফ কোয়ার্টার পড়ুক, যতই বিকিনি পড়ুক, যতই ওদের সাজে সাজুক, রব্বে কাবার কসম, ওরা কোনোদিন তোমাকে আপন ভাববে না, না না না। কেননা ওরা তোমার সাজ দেখে না, অনলাইন দেখে। অনলাইন, অনলাইন চিনো তুমি? জন্ম সার্টিফিকেটের ভিতরে, বার্থ সার্টিফিকেটের ভিতরে তুমি ধর্মের জায়গায় কি লেখছো ওরা অনলাইনে দেখা ফেলছে। স্কুলে যেদিন ভর্তি হয়েছো ওদিন ধর্মের জায়গায় কি লেখছো অনলাইনে চলে গেছে। যেদিন পরীক্ষার ফর্ম ফিল আপ করছো ধর্ম কি লেখছো অনলাইনে চলে গেছে। যেদিন আইডি বানাইছো ওই দিন অনলাইনে কি লেখছো চলে গেছে। যেদিন পাসপোর্ট বানাইছো অনলাইনে কি লেখছো ধর্মের জায়গায় ওটা চলে গেছে। আমাকে ইউরোপ আমেরিকা চিনাইতে হবে না, ওটা অনলাইনে চলে গেছে। তোমার রূপরেখা ওরা দেখে না। আমেরিকার পাসপোর্ট 20 বার পান না, তারপরও বাই বোন লেখা থাকে। আপনি কোন দেশের, ওটা লেখা আছে আমেরিকান পাসপোর্টে? না লেখা নেই? লেখা নেই? লেখা নেই? ইউরোপিয়ান পাসপোর্টে লেখা নেই? লেখা আছে না? লেখা আছে না? স্পেনে কোন জায়গায় থাকেন? পরে কমনে আমি যেখানে গেছি উনি ওখানে মনে হয় যায়ও না। সপ্তাহ গেছেন? সপ্তাহ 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 যায় না, ওটা কর্ডোবার থেকে যেতে হয় শিপে। ওটা মরক্কোর এলাকা, কিন্তু স্পেনের শাসন করে স্পেন, দ্বীপ মরক্কোর, ওইখানেও গেছি আমি। তো যেটা বুঝাইতেছিলাম আপনাদেরকে, রাগ হয় না যুবক, রাগ হয় না। তুমি যত সাজো, আমি 31st night আমেরিকাতে দেখছি, অস্ট্রেলিয়াতে দেখছি, বাংলাদেশের মতো তো মাতাল হইতে দেখি নাই। ওটা তো নির্দিষ্ট জায়গায় হয়, এর বাহিরে তো কিচ্ছু হয় না, এর বাহিরে তো পুরো শান্ত, ওদের নির্দিষ্ট জায়গা আছে, ওইখানে হবে। আর বন্দরের কোন বাড়ির সাত বাদ আছে বলুক? 14 তারিখ তো আমেরিকাতে দেখছি, ফুল নিয়ে তো কারাকারি করতে দেখি নাই, বন্দরে তো মারামারি হয়, দোকানদারের উপরে হামলা হয়, দোকান জ্বালায় দিতে চায়। আমেরিকায় তো দেখছি গালে গাল লাগাইলো আর বললো you are my হানি, তুই আমার মধু, বাস কাহিনী শেষ, এতটুক তো শেষ। আর এইখানে ও নির্যাতিত শুধু এই কারণে, নিষ্পেষিত শুধু এই কারণে। আসেন, রাস্তা খোলা আছে, শেষ জায়গায় চলে আসছে, এখনো রাস্তা খোলা আছে, ইউটার্ন নেওয়ার সুযোগ আছে। এখন কিছু জায়গা থাকে ইউটার্ন নেওয়ার সুযোগ থাকে না, আমাদের দেশে না হলেও ওনাদের স্পেনে আছে। কিছু জায়গা আছে ইউটার্ন নেওয়ার সুযোগ নাই, আছে কিছু জায়গা, কিছু রোড আছে ইউটার্ন নেওয়ার সুযোগ নাই, নিতে গেলেও যা তেল শেষ হয়ে যাবে, তেল সময় হাতে থাকবে না, এত দূরে ইউটার্ন। আমাদের জন্য ইউটার্ন বড় কাছে। আসেন যুবক, পায়ে হাত দিয়া বলি, আজকে তওবা করো, এটাই ইউটার্ন। আজকের থেকে তওবা করো, যে রসুলের আদর্শ, তওবা করো যে আল্লাহ পারতেছি না, মাপ চাই, এতটুকু হলেও বলো আল্লাহ পারতেছি না আদর্শ মতো চলতে, আপনি মাফ করে দেন। নূহ আলাইহিস ইসলামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে শোনাইছে। নূহ আলাইহিস ইসলামের জাতি বলছে আমরা মানতে পারি না, তো নূহ আলাইহিস ইসলাম বলছে ইয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, মারতে পারো না এই কথা বলেই মাপ চাও, যে আল্লাহ মানতে পারি না, মাফ করে দিয়েন। আজকে সময় আসছে ইউটার্ন নেওয়া, নাইলে আজকে তো চিৎকার বাহির হইতেছে, মাতা নাসরুল্লাহর চিৎকার চলতেছে এখন। একদিন আসবে, একদিন আসবে আরো বড় চিৎকার বাহির হবে, কিন্তু আর ওই সত্তার ফিরে আসবে না যিনি চিৎকার দিয়ে আমাদের মাঝে বলবে ইন্না নাসরাল্লাহি কারীব, আল্লাহর সাহায্য অতি কাছে।
ওই সত্তা আসবে না আর ফিরা। উনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিদায় ইউটার্ন নেই। আজকে আল্লাহ রসুলের আদর্শ ছেড়ে দিছে, কোথাও নাই, না বিয়ে না শাদী, না খাওয়া না লওয়া, না উঠা না বসা, না চলা না ফিরা। এই জন্য আমরা আজকে সারা দুনিয়াতে পদদলিত। 250 লোক ডেলি মারা যেতেছে ফিলিস্তিনে। আপনি আমার আগে ফিলিস্তিন দেখেন না, আপনি তো মিডিয়ায় দেখছেন, আমি তো 15 বছর আগে চোখে দেখে আসছি। আপনি বসনিয়া দেখেন নাই, আমি 2008-এ বসনিয়া দেখে আসছি, 2008। এন্টার ইউরোপের 25 দেশের সফর ছিল আমার 2008-এ। জানি না ওই সময় উনি কোনায় ছিল। 2008-এ আমার পুরা 25 দেশের সফর ছিল। শুধু নামের উপরে গণহত্যা হয়েছে। বসনিয়ালাদের পুরা বেশভূষা ইউরোপিয়ান ফেল। ইউরোপ সুন্দর বলে, আরে বসনিয়াদের সৌন্দর্যের সামনে ইউরোপের সৌন্দর্য কিছুই না। আল্লাহ বসনিয়াদেরকে যে সৌন্দর্য দিছে, পোশাক আশাক সব ইউরোপিয়ান ছিল, তারপরও সার্বিয়ারা গণহত্যা কেন করছে? শুধু নামের উপরে করছে, নামের উপরে। ওই যে বললাম না, কাগজে লেখা ছিল মুসলিম। পায়ে হাত রাখি আসেন আজকে ফিরি, ফিরবেন? করবেন তওবা? কে কে মনের থেকে করবেন দেখি। আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে, দুই হাত উঠায় বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। আমিন না বলেন, আমি যা বলতেছি তা বলেন যে আল্লাহ আমি অতীত থেকে তওবা করলাম, আপনি আমার তওবা কবুল করেন। নামাজ একটা আদর্শ শুধু আজকে জীবনের সঙ্গী বানান, একটা, আর বেশি না। একটু যদি করতে পারি, একটা আদর্শই শুধু, আর কিচ্ছু না, একটা আদর্শই যথেষ্ট। আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ ছিল নামাজ। দুনিয়াতে পা রাখতে দেরি, চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন না। আমাদেরকে মেসেজ দিছেন নামাজ, যাওয়ার সময় বলছে আসসালা আসসালা আসসালা, নামাজ। আজকের থেকে অঙ্গীকার করি যে নামাজ কোনো অবস্থায় ছাড়ব না। পাক্কা ওয়াদা। কি যুবকরা কি বলে? পাক্কা? আল্লাহ কবুল করুন।